আমরা এই দুনিয়ার মোহে পড়ে, এই দুনিয়ার ব্যস্ততা আমাদের এমনভাবে আটকে রেখেছে, আমরা আমাদের ভবিষ্যৎ ভুলে গিয়েছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা আমাদের ভবিষ্যৎ জানি না। আমরা আমাদের আমরা আমাদের আখেরাত কি হবে এসব নিয়ে চিন্তা করি না। আমরা দুনিয়াটাকে আজকে বড় মনে করছি। প্রতিটি মানুষ, ছোট বাচ্চা, বড় মানুষ, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা, যুবতী মেয়ে, সকলেই আজকে দুনিয়ার পিছে চলছে। দিন শেষে আখেরাত বলে কিছু আছে, এই কিছুই আমাদের মাথায় কাজ করছে না। আখেরাতের জন্য আমাদের একটা প্রস্তুতি নিতে হবে, এই কিছুই আমাদের আমাদের বুঝে আসছে না। আমরা কেমন যেন হয়ে গিয়েছি, কিভাবে আমরা কেমন হয়ে গেছি আমরা জানি না। আকাশের কোণে জমে থাকা ওই ঘন কালো মেঘ দেখেছেন? আপনি যদি আপনার জীবনকে এই দুনিয়াতেই শুদ্ধ করে না নেন, যদি কোরআনের সাথে নিজের জীবনটাকে ঢালাই না করেন, তাহলে আকাশে জমে থাকা সেই ঘন কালো অন্ধকারের ন্যায়ও আপনার জীবনে একদিন অন্ধকার নেমে আসবে। আকাশে জমে থাকা সেই ঘন কালো অন্ধকারের চাইতেও বেশি কঠিন অন্ধকার, ঘন কালো অন্ধকার আপনার জীবনে নেমে আসবে। আল্লাহর কসম, সেদিনের অবস্থা এতটাই নির্মম, ভয়াবহ আর এতটাই কঠিন হবে, দুনিয়ার মানুষের সামনে যদি সেদিনের সেই নির্মম আর কঠিন অবস্থাটাকে উপস্থাপন করা হতো, তাহলে দুনিয়ার কোনো যুবক, কোনো পুরুষ, কোনো মহিলা, কোনো শিশু, কোনো বৃদ্ধ এভাবে দুনিয়ার পিছে ছুটত না, যেভাবে আজকের এই সমস্ত মানুষগুলো দুনিয়ার পিছে ছুটছে। আখেরাতের চিন্তায় সকলের মাথা নষ্ট হয়ে যেত। সাহাবাদের মতো কিভাবে আখেরাতে নাজাত পাওয়া যায়। আপনার ভাই আপনার যতই আপন হোক না কেন, আখেরাতে সেই কঠিন পরিস্থিতিতে আপনার ভাই আপনার কাজে দেবে না। আপনার মা আপনাকে কত আগলিয়ে রাখে, কত আদর করে, বিশ্বাস করুন সেই মাও আপনার কোনো কাজে আসবে না। আপনার বাবা কি না করেছে জীবনে আপনার জন্য, কিন্তু সেদিনের অবস্থা এতটাই কঠিন হবে, বাবাও আপনার কাজে আসবে। আপনার নিজের জন্য নিজেকেই কিছু গুছিয়ে নিতে হবে, নিজের জন্য নিজেকেই প্রস্তুত করে নিতে হবে। সময়টা এখন, আপনার পরীক্ষা চলছে, কিন্তু এই দুনিয়ার ফাঁদে পড়ে, এই দুনিয়ার ব্যস্ততার পিছে আমরা লেগে, এই দুনিয়ার মোহে আমরা আটকে গিয়ে আমরা আমাদের মূল উদ্দেশ্যকে ভুলে গিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য কি, আমরা কোথায় যাচ্ছি, আমাদের ভবিষ্যৎ কি, এই সব কিছু আমরা ভুলে গিয়েছি।